নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালোই আছি শারীরিকভাবে, মানসিকভাবে ঠিকই আছি, ওই হুড়োহুড়ির মধ্যে আছি। অনেক সকালবেলাতে উঠেছি, সব সেরেছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে মোটামুটি কাজ গুটিয়েছি। যাদের মানে যারা জীবন্ত ভগবান আমাদের কাছে এই মুহূর্তে আমার দুই শ্বশুরমশাই, তাদের সব জল খাবার টাবার সব হয়ে গেছে। আমাকে এবার একটু বেরোতে হবে ওই ফুল মিষ্টি এসবগুলো কেনবার জন্য। আর যতক্ষণ না পর্যন্ত গোছানোটা সম্পূর্ণ হচ্ছে তার আগে যদি ঠাকুরমশাই চলে যায় আমার বড় চলে আসে আমার বড় অশান্তি হয় সেটা, তো যার ফলে তাড়াহুড়োতেই আছি। বাবা এখন সবেতেই রাগ হয়ে যাচ্ছে, যে যে ক্যাঁচ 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 ক্যাঁচ, অবশ্যই এটা খুব বিরক্তি করে, এটা মানে শুধু আমার বলে নয়। তো যাই হোক, এখন প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে সকালবেলা উঠে যখন মেজো কাকা বেরিয়েছে মানে ওই ছোটো কাকুর বাড়িতে, তখন আমি বাইরে গেলাম, উড়ি বাপরে বাপ কি হিল হিলে ঠান্ডা হাওয়া। তো যাই হোক ঠিক আছে, চলুন আপাতত কথা বাড়ি বেরোই।
প্রথমেই একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, নারায়ণ পুজোর সংক্রান্ত একটু জটিলতা তৈরি হয়েছিল আমাদের বাড়িতে, সেটা আপনারা জানেন। কিন্তু যেটা আমি আপনাদের কখনো বলে উঠতে পারিনি যে নারায়ণ পুজো করার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। যারা আমার পুরনো বন্ধু তারা জানেন যে আমি বেশ কিছুদিন ধরে, মানে বেশ কিছু মাস ধরে নারায়ণ পুজোর কথা বলে আসছি। মোটামুটি সাত আট মাস আগের একটা ভ্লগেতে দেখবেন টাইটেলই রয়েছে বাড়িতে একটি নারায়ণ পুজোর প্রয়োজন হয়ে পড়েছে, সেটা আমি বুঝতে পারছি। নারায়ণ পুজো করা মানে হোম করে পুজো করা, বাড়িতে একটা হোমের পুজো, বিশেষত নারায়ণ পুজো আমার শাশুড়ি মা যে অর্থে করতেন আমি ঠিক সেই অর্থে করবার জন্যই বলছিলাম। এবং আগের বছর অর্থাৎ দু হাজার বাইশে রাখি পূর্ণিমা দিন শেষ নারায়ণ পুজো হয়েছিল হোম করে, মলয়বাবু পুজোটা করেছিলেন। যারা পুরনো বন্ধু তাদের আর বলে দিতে হবে না যে সেই দিন আমাদের বাড়িতে একটি ঘটনা ঘটেছিল। পুজোটা হয়ে গেল, ঠিক তারপরেই যে সমস্ত গৃহিণী বন্ধুরা আমার ব্লগ দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন বা বুঝতে পেরে যান তাদের সংসারে কোনো একটা কিছু এদিক থেকে ওদিক হলে সবার আগে তারাই টের পেয়ে যান। আমি কিন্তু অনেক কিছু অনেক দিন ধরে উপলব্ধি করছি, কিন্তু সেগুলো ভ্লগে ধরাটা একেবারেই সমীচীন নয়, বলাটাও সমীচীন নয়, যার ফলে আমি সেগুলো কোনোদিনও ভ্লগে বলিনি। কিন্তু আমার শ্বশুরমশাই নিচে থাকেন, তিনি অনেক সময় বুঝে উঠতে পারেন না যে কী চলছে। তিনি গড়পড়তা ভাবে আমার মেয়ের পড়াশুনোর ব্যাপারটাই ভেবেছেন, যার ফলে উনি আপত্তিটা করেছিলেন। কিন্তু আমি এবং বোধিসত্ত্ববাবু দুজনেই জানি তো যে কি হচ্ছে বা কী জন্য নারায়ণ পুজোটা খুব বেশি প্রয়োজন। টুপুরের সামনে একটা মস্ত বড় পরীক্ষা রয়েছে, তার আগে কোনো রকম বাধাবিঘ্ন আমি চাইছি না, যার ফলে সেটা আমার হাজব্যান্ডকে আমি মনে করিয়ে দিয়েছিলাম সেদিন খুব কান্নাকাটি করে। তো মানুষের স্মৃতি সততই দুর্বল, খুব বেশি দিনের নয়, মানে এই সমস্ত বিষয়ে তো তাদের সাধারণত মানুষের স্মৃতি দুর্বল হয়ে থাকে। বোধিসত্ত্ব বাবুকে আমি সেদিন একটু মনে করিয়ে দিয়েছিলাম প্রয়োজনীয়তা ঠিক কোথায় এবং বাবা ঠিক আসল জিনিসটা জানেন না।
তিনি কিন্তু তারপরে আমাকে বলেছেন হ্যাঁ আমি বাবার সঙ্গে কথা বলছি। উনি অত্যন্ত যুক্তিবাদী মানুষ, কিন্তু পরিবার নিয়ে দুর্বল। সুতরাং তিনি বাবার সাথে কথা বলার সঙ্গে সঙ্গেই জিনিসটা মিটে গেছে।
ওপরে পুজো চলছে, আলপনা দিয়ে মাঝে মাঝে ওপর নিচে ওপর নিচ করছে, তো এখন একটু নিচে এসেছিলো, ওপরে গেল। ঠাকুরমশাইয়ের কাছে এটা লাগবে ওটা লাগবে জন্য কাউকে একটা থাকতে হবে। আমি দইটা আনতে আজকে একদম ভুলে গেছি, তো এখন একটু দইটা কিনে আনি, আলপনাদি উপরে আছে যেহেতু। তো সামনেই যাবো, বাগড়াকোটের একটা দোকান থেকে কিনবো। আমার পক্ষে এখন হাতি মোড়ে যাওয়া সম্ভব না, এই দোকানটা যথেষ্ট ভালো দই বিক্রি করে আর কি। বরাবর কিনে থাকি, আজকে কেন জানি না ভুলে গেছি।
বাগড়াকোট বলে যারা নাক সিটকন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দোকানটা যথেষ্ট ভালো মিষ্টি তৈরি করে। আমি এর আগে বহুবার এখান থেকে মিষ্টি নিয়েছি এবং তারা হাতিমোড়ের দোকানগুলো থেকে খুব একটা খারাপ মিষ্টি তৈরি করে না, এটা কিন্তু আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। যাই হোক, এরপরে নিয়ে গেলাম দইটা এবং এই যে দইটা এখানে পুরোহিত মশাই ব্যবহার করছেন। দই মিষ্টি ছাড়া যে নারায়ণ পুজো হয় না সেটা আমি জানি, অথচ আমি কেন জানি না আজকে আনতে ভুলে গেছি। আমার একটু উদ্বেগ ছিল যে পরবর্তী এফেক্টটা, পুজোর পরবর্তী এফেক্টটা কী হবে। পরবর্তী এফেক্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আমার মনে ভীষণ শান্তি এসেছে এবং আমার যেন মনে হচ্ছে এরপরে যাবতীয় বিপদ আসলে আমি সেটাকে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবো। হ্যাঁ, বিষয়টা আমার মনের ব্যাপার অবশ্যই, এবং মন নিয়েই তো সবটুকু। এই দেহটাকে চালিয়ে নিয়ে যেতে পারি কারণ আমার মনটা শক্ত আছে সেই জন্য। সত্যি কথা তো এইটাই, মনের ব্যাপার, সেটাকে তো অস্বীকার করা যাবে না।
গদাধর পণ্ডিত বন্দিয়া শ্রীবাস আদি ভক্তগণ গীত, বৈষ্ণব ব্রাহ্মণ জ্যোতি মহান্তের গণ, যোগী ন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ, বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন, পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহার কৃপায় তরে এ তিন ভুবন। ব্রহ্মা দাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চন্ডা চামুন্ডা চণ্ডিকা দুর্গা শিবা দুতি, অপসরী কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী, ছয় লাখ ছয়।
সংকল্প করেছি আমার মেয়ের নামে, আর কারোর নামের কথা আজকে ভাবতেই পারছিলাম না। তাই জন্য টুপুরের হাতের মাপ নিয়ে এই যে হোমটা হচ্ছে, ঠিক এইটার জন্যই আমি চেয়েছিলাম পুজোটা করতে। এই পুরোহিত মশাইকে আমার শ্বশুর মশাই নির্বাচন করেছেন এবং তার নির্বাচন, তার অভিজ্ঞতা যে কতটা মূল্যবান সেটা আমি বুঝতে পারছি। ভদ্রলোক অত্যন্ত ভালো পৌরোহিত্য করেছেন, এতটাই যে পরে আমি সরস্বতী পুজোর জন্য এনাকে বলে দিয়েছি, ইনি কনফার্মও করেছেন। এই পুরোহিত মশাই বিয়ে দিতে গিয়েছিলেন কলকাতায়, যার ফলে তখন আর একটা অসুবিধে বা দ্বিধা তৈরি হয়েছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় তিনি আজকে আমার বাড়িতে পুজোটা করছেন। তবে হোমের পুজোয় একটা কথা বলতেই হয়, হোম এক একজনের হাতে এক এক রকম হয়। আমাদের মলয়দার হোমের কোনো তুলনা হয় না, যদিও এই পুরোহিত মশাইয়ের হোমও খুবই ভালো হয়েছে। আমরা মানসিকভাবে খুবই আনন্দিত যে ইনি আমাদের বাড়িতে পুজো করেছেন, ঈশ্বর এনাকে নির্বাচন করেছিলেন আজকের জন্য, এবং সরস্বতী পুজোটাও ইনি আমাদের বাড়িতে করবেন। তার পরের পুজোগুলো কে করবে সেটা সময় বলবে, আপাতত সরস্বতী পুজোটা তো হোক। আজকে আর একটা জিনিসও হয়েছে, আমার শ্বশুরমশাই সচরাচর অঞ্জলি দিতে আসেন না, আগের দিনও আসেননি, কিন্তু আজকে আমার শ্বশুরমশাই, আমি, বুম্বাদা, টুপুর, আলপনাদি, আমরা পাঁচজন মিলে তবে অঞ্জলি দিয়েছি। মেজো কাকা আসেননি, হয়তোবা ঠাকুরের প্রতি তার একটু অভিমান তৈরি হয়েছে, সেই জন্য এই বয়সে তার ছেলে চলে গেছে, এই মানুষের অভিমান হওয়াটাই তো স্বাভাবিক। পুরো পুজো জুড়ে তিনি নীরব ছিলেন, প্রসাদও নিয়েছেন, কিন্তু পুজো অ্যাটেন্ড করতে ওপরে আসেননি। তার যুক্তি ছিল আমি স্নান করে নিই। আসল কথাটা অভিমান, এটা উপলব্ধির বিষয়। আমাদের এই ঠাকুরমশাইয়ের মন্ত্রোচ্চারণ অত্যন্ত নিখুঁত এবং পরিষ্কার। আমরা খুব খুশি হয়েছি যজমান হিসেবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে জানাই, আমার শাশুড়ি মা প্রত্যেক পূর্ণিমায় নারায়ণ পুজো করতেন। এই ধারাটা তিনি বয়ে নিয়ে যাচ্ছিলেন তার শাশুড়ি মার, মানে আমার দিদি শাশুড়ি মার। কিন্তু উনি চাকরি করতেন, যার ফলে প্রত্যেক পূর্ণিমাতে পুজো করলে হতো হচ্ছে সেটা সন্ধেবেলাতে। পরবর্তীকালে ওনার শারীরিক বিভিন্ন রকম অসুবিধে তৈরি হয়। দু হাজার তেরো সাল থেকে এই পুজোটা বাৎসরিক একটি পুজোতে চলে আসে। তখন উনি আমাকে বলেছিলেন, পুজো যখন তুমি একটাই করবে তখন সেটা অবশ্যই হোম করে করবে। যখন আমার শাশুড়িমা প্রত্যেক পূর্ণিমায় করতেন সেটা কিন্তু হোম করে হতো না।
উনি আমাকে বছরে একটা নারায়ণ পুজো করবার কথা বলে গিয়েছিলেন, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের মতে সেই বছরটা বাংলা বছর, ইংরেজি বছর নয়। আমি ইংরেজি বছর ধরেই এতদিন ধরে লাফালাফি করছিলাম, যার ফলে মরিয়া চেষ্টা করেছিলাম ডিসেম্বরেতে একটা পুজো করতেই, কারণ আমার শাশুড়ি মার দেখানো পুজোটা দু হাজার বাইশে রাখি পূর্ণিমার দিন শেষ হয়েছিল, তারপর তো আর পুজো হয়নি। কিন্তু আমার শ্বশুরমশাই বললেন যে না, বছর হিসেবে ধরো বাংলা বছরকে, ইংরেজি বছরকে নয়। তবে আমি ঠিক করেছি আমি দুটোর মধ্যে একটা ভারসাম্য রাখবো, এমনভাবে পুজোটা এর পরের বার থেকে করব যেটাতে আমার এবছর মানে ইংরেজি বছর এবং বাংলা বছর দুটোকেই ছোঁয়া যায়, নাহলে মনের ভেতর বড় খুঁত খুঁত থেকে যায়। এখনও যেমন একটা খুঁত রয়েই গেছে, দু হাজার তেইশে একটা নারায়ণ পুজোও হয়নি। যাই হোক, পুজো সমাধা হয়ে গেল। এরপর পুরোহিত মশাইকে একটু চা করে দিই, তারপর উনি নারায়ণ নিয়ে প্রস্থান করবেন।
হ্যাঁ ঠিক আছে।
ভীষণ ভালো হয়েছে পুজো, এবং পাগলের মতো খিদে পেয়েছিল, গিয়ে একটু খেয়ে এলাম। খেয়ে এসে এখন মানে সব কিছু মেয়েটার আগে একটা কীরকম ঘোর ঘোর থাকে, এখন সেই ঘোরটা কেটে গেছে, এবার একটুখানি ক্লান্ত লাগছে। টুকুর পড়ছে, আমি যেহেতু ও পড়ছে ওই ঘরেতেই আছে, ব্লোয়ার চলছে। আজকে ভীষণ ঠান্ডা, যেমন মানে এখন তবু হোক একটুখানি রোদ উঠেছে, কিন্তু একটু আগে হাওয়াটাও সেরকম ছিল, রোদ্দুরটাও মোটেই ছিল না। আজকে অবশ্য সেরকম পূর্বাভাসও ছিল আবহাওয়ার যে আজকে খুব ঠান্ডা আসবে, মানে ঠান্ডা পড়বে সরি। তো যাই হোক, এখন টুকুর যেহেতু ঘরে পড়ছে সেহেতু আলো নেভাবো না, কিন্তু একটু চোখটা ঢেকে ওই আই মাস্ক করে একটু ঘুম লাগাই। অবসন্ন লাগছে, মানে ক্লান্ত লাগছে, অবসন্ন না ক্লান্ত লাগছে।
আমি এখন সিন্নি খাচ্ছি,
সিন্নি প্রসাদ খাচ্ছি মুড়ি দিয়ে। আমাদের ছোটোবেলাতে নারায়ণ পুজো যখনই হতো আমরা সিন্নি মেখে খেতাম হচ্ছে খই দিয়ে। তখন তো অত প্যাকেটের খইয়ের বন্দোবস্ত ছিল না, সব খই কিনে আনা হতো, আর প্রত্যেকটা খইয়ের পেছনেতেই একটু করে ধানের কোনো একটা কিছু থাকতো, মানে আটকে থাকতো। সেই ধান বাছতে দিতে হচ্ছে আমাদেরকে। তাই ওটাই ছিল নারায়ণ পুজোর দায়িত্ব আমাদের, সেটা হচ্ছে খই থেকে ধান বাছো, লোকজন আসবে তাদেরকে দিতে হবে, একটা ধানও যেন না থাকে, সে এক বস্তা খই বসে বসে বাছা। তারপর দেখা যেত এত ধান বেরোলো। আর আমাদের খইটা মেখেছে অপূর্ব, এত ভালো মেখেছে কি বলি। এখনও প্যাকেটের খই আছে, সিন্নি খই দিয়ে মেখে খেতে ভালোই লাগে, কিন্তু কেনা হয়নি। আর মুড়ি দিয়ে মেখে খেতে খেতে এতদিন ধরে অভ্যেস হয়ে গেছে। এ বাড়িতে আমি কখনোই খুব একটা খই দিয়ে সিন্নি প্রসাদ মেখে খেতে দেখিনি, মুড়ি দিয়ে দেখেছি। আর দিনহাটাতে কখনোই মুড়ি দিয়ে হয় না, সবসময় খই দিয়ে এখনও।
তবে ভালোই লাগে, যাই হোক না কেন সিন্নি খেতে ভালো লাগে।
পুজোর পরে আপনাদের সাথে কথা বলে হয়তো বা শুয়ে পড়েছিলাম, তারপরে তো উঠেছি, সমস্ত কাজকর্ম সবই করেছি, কিন্তু সেই সমস্ত কাজকর্মগুলোকে আজকে আর ব্লগের আওতার মধ্যে রাখতে চাইছি না, কারণ ব্লগটা আজকে একদমই অন্যরকম, খুব স্পেশাল। আমার খুব শান্তি হয়েছে আজকে পুজোটা হয়ে, মানসিকভাবে আমি অনেক বেশি মানে স্থিতধী হয়েছি বলা যেতে পারে। অনেক কিছুই আছে যেগুলো বন্ধুরা আপনাদের সামনে আমি সবসময় শেয়ার করে উঠতে পারি না, কারণ সবসময় যে সবাই আমার কথাকে ঠিকঠাকভাবে বুঝতে পারবে বা আমি বোঝাতে পারবো এমনটা নয়। তো কাজেই কিছুটা অনুমান করে নিন যারা সংসারের অভিজ্ঞতা আছে তাদের, যে এই পুজোটা করাটা জরুরি ছিল পরীক্ষার টুকুরের পরীক্ষার আগে। আমার শ্বশুরমশাই তো বুঝতে পারেন না, নিচে থাকেন তিনি অনেক সময়, ইনফ্যাক্ট তাকে মানে এই সমস্ত কথাগুলো বলবার কোনো সম্ভাবনা নেই, কারণ এত বয়স হয়েছে, এসব কথা জানার বা মানসিক অশান্তি তৈরি হওয়ার তার কোনো রকম মানে কারণ আমি হতে চাই না। কিন্তু বোধিসত্ত্ববাবু তো সবটুকুই জানেন, আর যারা বোধিসত্ত্ববাবুকে চেনেন তারা না খুব অনমনীয় স্বভাবের মানুষ কিন্তু, হ্যাঁ। তো উনি যেখানে সম্পূর্ণভাবে মত দিয়েছেন, মানে কেবলমাত্র আমার মানে অশ্রুতে বয়ে যাওয়ার মানুষ তিনি কোনো কালেই ছিলেন না। ইনফ্যাক্ট কারোর চোখের জলেতেই তিনি বয়ে যাওয়ার মানুষ নন, একমাত্র টুপু ছাড়া। ওই জায়গাটাতে লোকটা কাত, কিন্তু আমার ব্যাপারটাতে নয় কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে তিনিও খুবই নিশ্চিন্ত এবং আমিও খুবই নিশ্চিন্ত, কিন্তু সব কিছু সবসময় ব্লগেতে বলাটা সমীচীন নয়। তো কাজেই সব মিলিয়ে মিশিয়ে আমি খুব নিশ্চিন্ত হয়েছি আজকের পুজোর পরে। আর আজকের দিনটা এত ভালো, এত ভালো যে আজকে আমাদের বাড়িতে একটা মানে রেজিস্ট্রি হলেও একটা বিয়ে হয়েছে। সেটা হচ্ছে কয়েকদিন আগে আমার মিঠু দিয়ে এসেছিলো, আমার মাসতুতো দিদি, আপনার আমি ব্লগে ধরেছিলাম। ওরা হঠাৎ করেই দার্জিলিং থেকে আমাদের বাড়িতে আসে, জাস্ট একটা রাতের জন্যই আসে, কিন্তু খুব আনন্দ হয়েছিল আমাদের সে সময়টা। ওই মিঠুদির মেয়ে তিনি, ওর বিয়ে মানে রেজিস্ট্রি ছিল আজকে কল্যাণীতে। তো এত দূরত্বের কারণে আমরা আজকে যেতে পারলাম না, কিন্তু যদি কাছে পিঠে হতো তাহলে হয়তো, বা যদি জলপাইগুড়ি হতো নিজের পক্ষে তাহলেও আমরা যেতে যাওয়ার চেষ্টা করতাম অন্তত। তো চেষ্টা করতাম না, তাহলে আমি যেতাম। আমার কারণ আমার ওই দিদিটাকে, আমার জামাইবাবুকে, বাচ্চাটাকে, মানে মেয়েকে আর কি, বাচ্চা তো না বিয়ে হয়ে গেল, তাকে আমার এত ভালো লাগে, খুব ভালো একটা ছেলে, ওদের নিজেদেরই পছন্দ ওদের। সে সময়টায় বিয়ে নিয়ে যখন কথা বলছিলাম, ওই ব্লগ যারা দেখেছেন তারা জানেন, তখন কিন্তু ওর অলরেডি পছন্দ আছে, আমি তখন জানতাম না, সেই জন্য ওকে জিজ্ঞেস করেছিলাম। তখনই আমাকে মিঠুদি বলেছিল যে দেখ তুই এরকম একটা ছেলেকেও পছন্দ করেছে, তো দেখি আমরা এর মধ্যে রেজিস্ট্রি হয়ে যাবে, তার এক বছর খানেক পরে সামাজিক মতে বিয়েটা হবে। কিন্তু কল্যাণীতে বিয়ে হয়েছে আজকে, সামাজিক মতে বিয়ে না হলেও প্রায় শখানেক লোক হয়ে গেছে, হয়ে গেছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সব মিলিয়ে মিশিয়ে। মনটা ওখান সন্ধ্যাবেলা থেকে একটু খারাপই করছিল যে তিনি তো রেজিস্ট্রিতে যেতে পারলাম না, তবে খুব ইচ্ছা আমার ওর সামাজিক বিয়েতে আমি যাব। সো এইসব তো ভালো খবর। তার মাঝখানেও এখন দুটো না তিনটে খারাপ খবর পেলাম, তিনটে। সেটা মা দিলেন আমাকে, আমাদের এক একটু দূরসম্পর্কের আত্মীয়, তিনি একটু গ্রামের দিকে বাড়ি, তিনি পুড়ে গেছেন বীভৎসভাবে, সেটা যেমন একটা খবর। আর তাছাড়াও আমাদের দিনহাটাতে আরও দুটো আমাদের খুব পরিচিতর মধ্যে পুড়ে যাওয়ার ব্যাপার হয়েছে। শীতকালে গ্রামের দিকে ব্যাপারটা হবেই, এই আগুন তাপানো এইসব জায়গা থেকে তাদের শরীর টরীর পুড়ে যাওয়া এগুলো খুব কমন। তার মধ্যে একজন আশি পার্সেন্ট বার্ন, তিনি বাঁচবেন না, বয়স হয়েছে, তিনি তুষের আগুনে পড়ে গেছেন এরকমভাবে মুখ থুবড়ে, মাথা ঘুরে আগুন তাপিয়ে উঠেছেন, হঠাৎ করে উঠেছেন, একদম পিঁড়ি করে বসেছিলেন, সেখান থেকে উঠেছেন, মাথাটা ঘুরে গেছে, এরকম করে কাত হতে গিয়ে একদম তুষের আগুনে পড়ে গেছেন। তো মানে তাকে এমন গর্ত হয়ে পড়ে গেছেন, মানে আগুনটা ধিকি ধিকি আগুন আর কি সেটা ছিল। তো তাকে সব টেনে যে তুলবে সেটা মানে একটু যাই হোক হয়েছে, মানে যারা তুলতে গেছে তাদেরও ভালো রকম ইয়ে হয়েছে, মানে আঘাতপ্রাপ্ত হয়েছেন তারা। উনি হয়তো বাঁচবেন না, ওনার অনেকটা বয়স, ডাক্তার বলেই দিয়েছে কয়েক ঘন্টা মাত্র। আর বাকি একজনের আমাদের সোনামণিদি, সোনামণিদি নিজের দিদি আগুন তাপাতে গিয়ে, আমাদের দূরসম্পর্কে যিনি আত্মীয় আগুন তাপাতে গিয়ে, হুম, এই গ্রামের দিকে এখন রুরাল হাসপাতালগুলোতে দেখবেন এত ঠান্ডা পড়েছে যে এই কেস এখন হবেই আর কি।
কাজকর্ম তো হয়ে গেছে, আমি সোয়েটার ছাড়াই ঘুরছি, কারণ সোয়েটার পরতে আর ভালো লাগছে না। সারাদিনই এই মোটা মোটা সোয়েটার পরেছিলাম। এখন যাই হোক জলের কাজটা করলাম, এখন আমার ঠান্ডাটা সত্যি কথা সেরকমভাবে কম লাগছে, সেই জন্যই সোয়েটার পরিনি। আচ্ছা, আজকে আইবুড়ি ভাত নিয়ে যেটা আমি দেখলাম আজকের ব্লগটাতে, সেটাতে কিছু মানুষ আপত্তি করেছেন আইবুড়ো আইবুড়ি সে ব্যাপারটা নিয়ে। ঠিক আছে, এটা একটা আলোচনা, একটা ভালো আলোচনার জিনিস বটে। সেটা নিয়ে দেখুন আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ভাষা তো প্রবহমান, সবসময় যে ভাষা সারা জীবন ধরে মানে আজীবন এক থাকবে তা তো নয়। আমাদের নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে একটি নতুন শব্দ আমরা শুনতে শুরু করি, সেটা হচ্ছে মেয়েবেলা। তার আগে ছেলেবেলা বলতে ছোটোবেলা থেকেই বোঝানো হতো, কিন্তু ব্যাকরণ অশুদ্ধির জন্য সেটা প্লাস কিছুটা ওই নারীবাদীরা তারা বলতে শুরু করেন ছেলেবেলা শব্দটার মধ্যে একটা ছেলে রয়েছে, ছোটোবেলা শুধু ছেলেদের হয় না মেয়েদেরও হয়, সুতরাং মেয়েবেলা। আমার ব্যক্তিগতভাবে এই মেয়েবেলা ছেলেবেলা ব্যাপারটা ভীষণই জটিল মনে হয়, যেন আমি সবসময় বলি টুকুরের ছোটোবেলা আমার ছোটোবেলা, কিন্তু কখনোই আমি বলি না আমার ছেলেবেলা। জিনিসটা আমার একটু লাগে বটে, মানে মেয়েবেলা বললেই হয়, কিন্তু আমার ব্যাপারটাকে একটু জটিল মনে হয়। যা হোক, মানে গ্রহণযোগ্যতার দিক থেকে এক একজন মানুষের এক এক রকম। তো আমি যতদূর জানি সাহিত্যের অভিজ্ঞতা হিসেবে, সেটা হচ্ছে আই বড় ভাত, রবীন্দ্রনাথ বলতেন আই বড় ভাত, পরশুরাম বলতেন, তারপরে বঙ্কিমচন্দ্র, হ্যাঁ মনে পড়ছে না ঠিক, কিন্তু আই বড় ভাত আমি আই বড়, আই বড় ভাত না, আই বড় শব্দটা বঙ্কিমচন্দ্র ব্যবহার করেছেন, কিন্তু সেটা আই বড়, সেই শব্দটি কিন্তু উভয় লিঙ্গ হিসেবে অনায়াসে ব্যবহার করা যায়। পরবর্তীকালীন সময়ে আই বড় থেকে আই বুড়ো হয়ে যায়, যেটা ভীষণ স্বাভাবিক। আবারও বলছি, ভাষা প্রবহমান, সময়ের সাথে সাথে বদল হয়। তো সেই যদি হয় আই বুড়ো, তাহলে সেটাও কিন্তু স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গর ব্যাপারটা হয়ে যায়। আমরা ওই ছেলেবেলাকে খুব সহজভাবে যেমন ছোটোবেলা ধরে নিয়েছিলাম, সেই রকম আই বড়টাকেও আমরা ধরে নিয়েছি যেটা উভয় লিঙ্গ, বস্তুত সেটা নয়। যদি প্রবহমানতার দিক থেকেই ধরি তাহলে আই বড় যদি হয় আই বুড়ো, আই বুড়ি শব্দটাও কিন্তু সঠিক, এটা ভুল কিচ্ছুটি নয়। কে কোনটা কিভাবে ব্যবহার করবে সেটা তার ওপর, কোনো শব্দ অশালীন নয়, এর মধ্যে কোনো একটি শব্দ অশালীন নয়। যার যেটা ইচ্ছা তারা সেটা ব্যবহার করতেই পারেন, সম্পূর্ণভাবেই পারেন, সেটা তাদের। যেমন আমি কখনোই বান্ধবী বলি না, আমার এ হচ্ছে অর্পিতা হচ্ছে আমার বন্ধু, সেজুতি হচ্ছে আমার বন্ধু, তারা সবাই আমার বন্ধু। আমি ইচ্ছে করেই বলতে পারি এরা আমার বান্ধবী, কিন্তু আমি কখনোই তারা বলি না, কারণ আমার মনে হয় বন্ধু উভলিঙ্গ হওয়াটাই কাম্য।
কিন্তু সেটা সম্পূর্ণভাবে আমার মত, এটা আরেকজনের মত নাই হতে পারে। যিনি বলেন বান্ধবী, তিনি মোটেই ভুল বলেন না, সম্পূর্ণভাবে ঠিক বলেন। তেমনই আই বুড়ো বলুন বা আই বুড়ি বলুন, কোনোটাই ভুল নয়, যে যেটা ব্যবহার করতে চান। এই হলো গল্প। এটা আমার সম্পূর্ণভাবেই আমার ব্যক্তিগত মত। তো যাই হোক, ঠিক আছে, এখন এই সামান্য কটি কাজ বাকি রয়েছে, সেটা করে নিই এবং তারপরেতে কালকে থেকে আমার পাপার বিয়ের প্রস্তুতিটা শুরু হবে। আমি নিজে যে শাড়ি টাড়ি পরবো, তার সাথে ব্লাউজ টাউজ কেনা, পুকুরের জিনিসটা অল্টার করতে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আসা, সেগুলো সব এই পুজোটার জন্যই আটকে ছিল, পার্লারের কাজ আটকে ছিল, সব আটকে ছিল। তো এই পুজোটা হয়ে গেছে, এবার আমি বাল্লে বাল্লে করে কালকে সবটুকু কাজ সেরে নিতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, একটু উঠছে না নিচের এটা। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।